আসসালামু আলাইকুম। গতকালকে ভারত বনাম শ্রীলঙ্কা ম্যাচটি নিয়ে অনেক উত্তেজনার পর ম্যাচটি ড্র হয় এবং সুপার ওভারে ম্যাচটি অনুষ্ঠিত হয়। আগে তো অনেক রোমাঞ্চকর ম্যাচটি ছিল, অনেক হাই ভোল্টেজ একটি ম্যাচ ছিল, কিন্তু ড্র হওয়ার পরে সুপার ওভার যখন অনুষ্ঠিত হয় সেখানে দুইটা বিতর্ক নিয়ে হয়। একটা হচ্ছে যে ক্যাচ আউট নাকি রান আউট, সেটা আম্পায়ার যখন একেবারে ডেড বল হিসেবে not out দেয়, তারপরে শুরু হয় পাঁচ বলে সুপার ওভার শেষ। এখন আপনাদের অনেকেরও প্রশ্ন যে সুপার ওভার আমরা জানি ছয় ওভারে হয়, মানে ছয় বলে হয় সুপার ওভার, কিন্তু এখানে পাঁচ বলে কেন শেষ হলো সুপার ওভার? শ্রীলঙ্কা কোনো আবেদন না করে কেন মাঠ ছেড়ে চলে গেলেন? তো এটা নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। আইসিসির নিয়ম অনুযায়ী সুপার ওভার ম্যাচ ড্র হলে সুপার ওভার হয়, এটা সবাই জানি, মানে বড় যে ইভেন্টগুলো সেমিফাইনাল নির্ধারণ করে, যেটা ফাইনাল যাওয়ার জন্য নির্ধারণ করে, এইসব বড় ম্যাচে সুপার ওভার হয়। আর অন্যান্য ম্যাচগুলোতে সাধারণত পয়েন্টের ভাগ হয়, যেন ড্র হলেও সুপার ওভার হয় না। তো সুপার ওভার যখন এই ম্যাচটিতে হয়ে গেছিল, সুপার ওভার পড়ার পরে শ্রীলঙ্কা ব্যাটে নেমে পাঁচ বল খেলার পরে তারা প্যাভিলিয়নে চলে যায়, মাঠ ছেড়ে দেয়। কিন্তু কেন মাঠ ছেড়ল? আইসিসির নিয়ম অনুযায়ী কোনো দলের ব্যাটিং করতে নেমে যদি দুই উইকেট হারায় তাহলে সুপার ওভারে তারা অল আউট হিসেবে গণ্য হবে। অর্থাৎ এক বলে যদি প্রতিপক্ষ দুই উইকেট হারায় তাহলে তারা অল আউট হিসেবে গণ্য হবে এবং তাদেরকে মাঠ ছেড়ে দিতে হবে। আবার তিন বলে যদি দুই উইকেট হারায় তাহলেও তারা অল আউট হিসেবে গণ্য হবে। সুপার ওভারে দুই উইকেট হারালেই অল আউট হয়ে যায়। আমরা সাধারণত যে কোনো খেলা দেখি টি টোয়েন্টি, ওয়ান ডে কিংবা টেস্ট ম্যাচে যে দশ উইকেট হারানোর পর কিন্তু অল আউট হিসেবে গণ্য হয়, দশ উইকেট হারানোর পর। কিন্তু যদি সুপার ওভার ছয় বলে হয় একটি সংক্ষিপ্ত আকারে, সেক্ষেত্রে ওই জন্য বড় যে একটা উইকেটের সেটা নিয়ম নাই। আইসিসির নিয়ম অনুযায়ী দুই উইকেট হারালে অল আউট হিসেবে গণ্য হবে। আপনারা এই যে ছবিটি দেখতে পাচ্ছেন, এখানে তারা স্পষ্ট হয়ে বলে দিয়েছে সুপার ওভার দুই উইকেট হারালেই অল আউট হিসেবে গণ্য হবে। ফলে শ্রীলঙ্কা তারা পাঁচ বলে দুই উইকেট হারিয়ে ফেলেছিল, সেজন্য তারা প্যাভিলিয়নে ফিরে যায়, কারণ তাদের দুই উইকেট হারিয়ে গিয়েছে। ছয় বল খেলার তাদের আর সৌভাগ্য হয়নি। আশা করি বুঝতে পেরেছেন যে সুপার ওভারে দুই উইকেট হারালেই টিম অল আউট হয়ে যায়।